অভিনেতা জায়েদ খানের সুখী জীবনযাপন দেখে রীতিমতো ঈর্ষা করেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। এক ফেসবুক পোস্টে এমনটাই জানালেন আলোচিত ও সমালোচিত এই তারকা। একটি ভিডিও শেয়ার করেছেন জয়, সেই ভিডিওকে কেন্দ্র করেই জানালেন এই ঈর্ষার কথা। জয় বলেন, উনি কোন অপরাধে অপরাধী কিংবা কোনো রাজনৈতিক দলের সদস্য সেটা আমি জানতে চাই না। আমি অবাক বিস্ময় দেখি একটা মানুষ কিভাবে এত সুখী হয়। দলমত এবং পলিটিক্সের ঊর্ধ্বে ছোট্ট এই জীবনে মানুষের এই সুখকে আমি উপভোগ করি, পাশাপাশি হিংসাও করি, কারণ আমার বিবেক, বুদ্ধি এবং সংবেদনশীলতা আমাকে এরকম আনন্দ করতে দেয় না। জয় আরও বলেন, আমি আমার বিবেক, বুদ্ধি ও সংবেদনশীলতা সব কিছুই তুচ্ছ মনে করি যখন তার এই আনন্দ দেখি। ভালো থাকেন ভাই, আপনার দ্বারা যেন কোনো ক্ষতি না হয়, বিনোদন দিয়ে যান এভাবেই। বাঙালির বিনোদনের বড় অভাব, যে কোনো একটা উপলক্ষকে পেলে টেনে হেঁচড়ে বড় করে তারা উপভোগ করার জন্য খুব চেষ্টা করে, কিন্তু আসলে কি তা উপভোগ্য হয়? সেই পোস্টে এমনটাই প্রশ্ন রাখেন শাহরিয়ার নাজিম জয়।